বলো, মধ্যম গ্রামের পাশে তো আহ, উজ্জ্বলদা রয়েছে, লখনৌ বিরিয়ানি রয়েছে, তার পাশে তুমি আবার একটা নতুন দোকান খুললে কেন? এমন কি কোয়ালিটি রাখছো যার কারণে মানে তোমার দোকানে আসছে খেতে সবাই?
কোয়ালিটি তো
অনেকে তো বলবে একশো টাকায় বিরিয়ানি দিচ্ছ মানে তুমি এর মধ্যে কিছু মেশাচ্ছ, কিছু এই করছো, এই বিরিয়ানি ভালো না, চিকেন ভালো না, কি বলতে চাও?
শোনো, ওইসব লোক
আমি ঋতিকা দাস চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। এই হচ্ছে বসাক বিরিয়ানি, বসাক বিরিয়ানির নতুন আউটলেট। তো এইখানে রয়েছে এই দাদা, চলো তাহলে এই দাদার সাথে কথা বলি। আচ্ছা দাদা, তোমার একটা স্টেশনে দোকান ছিল তো, তার এখনো আছে, তার খোলা আছে, তার সত্ত্বেও তুমি একটা নতুন দোকান কেন খুললে?
আছে, এখনো আছে, খোলা আছে, খুললাম, সবার ইচ্ছা হয় আরো একটা খুলছি, আরো একটা বারাসাতে খুলবো খুব শিগগিরই।
আচ্ছা আচ্ছা, তুমি যে এত দোকান খুলছো, তুমি কি মেনটেন করতে পারবে একা হাতে সবকিছু?
সে এই যে ভগবান আছে, ভগবান সব মেনটেন করবে। আমি তো খালি উপলক্ষ, আমি তো কিচ্ছু না, আমি হচ্ছে উপলক্ষ, ভগবান মেনটেন করবে।
আচ্ছা একটা কথা বলো, মধ্যম গ্রামের পাশে তো আহ উজ্জ্বলদা রয়েছে, লখনৌ বিরিয়ানি রয়েছে, তার পাশে তুমি আবার একটা নতুন দোকান খুললে কেন?
খুললাম, ভালো লাগলো, সব কাস্টমার বলছে সেজন্য খুললাম। ওরা আছে বলে যে ওদের ভয় করতে হবে এমন তো কোনো কথা নেই। কাউরে ব্যবসায় কাউরে কেউ ভয় করে না।
আচ্ছা
ব্যবসা হচ্ছে যার যার নিজের ক্যাপাসিটিতে চলে, ব্যবসা কেউ কাউরে ভয় করে চলে না।
আচ্ছা, এই কোশ্চেনটা শুনে হয়তো দাদা রাগ করতে পারে, মানে ওইদিকে তো মোটামুটি অনেক মানে জমজমাট, তোমার কি চলছে?
হ্যাঁ, না চললে আমি কি দোকানে এই তো দেড় মাস প্রায় বয়স হয়ে গেল, তাহলে কি আমি এমনি এমনি চালাচ্ছি?
দেড় মাস হয়েছে, মানে তোমার বিরিয়ানিটা চলছে কেন?
হ্যাঁ, চলছে কেন? মানুষে খেয়েছে, মানুষে জানে যে কোনটা ভালো মন্দ, মানুষ যে খেয়ে বিচার করেই নিশ্চয়ই খায়।
এমন কি কোয়ালিটি রাখছো যার কারণে তোমার দোকানে আসছে খেতে সবাই?
কোয়ালিটি তো আগেও যেরকম ছিল এখনও সেরকম, এখন তার থেকে আরো ভালো হয়েছে। কারণ এই জায়গাটা একশো গ্রাম একশো টাকায় দেড়শো প্লাস চিকেন দিয়ে বিরিয়ানি, আনলিমিটেড আলু রাইস দিয়ে।
আচ্ছা,
আর মটন বিরিয়ানি একশো আশি টাকা, সেটা হচ্ছে আনলিমিটেড আলু রাইস থাকবে।
তাহলে বিরিয়ানিটা দেখাও দেখি
হচ্ছে চিকেনের পিস দেড়শো প্লাস, সব এখানে দেড়শো প্লাস, চিকেন মটন যা আছে সব দেড়শো প্লাস।
কত গ্রাম আছে। আচ্ছা আচ্ছা, রাইসটাকে একটু মাখা মাখা লাগছে।
রাইস যে যেরকম চাবে, তুমি যদি অয়েলি চাও অয়েলি দেবো, তোমার যদি ড্রাই চাও ড্রাই দেবো, যেরকম চাবে সেরকমই দেবো। এই যে ড্রাই রাইস,
আচ্ছা একটুখানি ওই আলু দেখাও, আলু কি এন গোটাই যাবে?
না আলু গোটা যাবে না, আলু মাঝখান দিয়ে কেটে দেবো। এবার কেউ যদি গোটা খায়,
আচ্ছা আর মাটন দেখাও, মাটন
মটনটা আজকে তো নেই গো, মটন করেছিলাম পাঁচ পিস, এই জায়গাটা বেশি মটন করিনি, হাঁড়িতে পাঁচটা সাতটা করে দিই, হয়ে গেলে
মানে মাটন করোনি আজকে? মানে কত গ্রাম, পাঁচশো করো নাকি?
পাঁচ পিস সাত পিস করে হাঁড়িতে দিই, কারণ এই জায়গাটা যেহেতু নতুন তো যার কারণে অল্প অল্প করে করে
আচ্ছা, এই যে রাইসটা তুমি ইউজ করছো এটা কি রাইস?
ওই তো দেখো, আমি মুখে বললে তো হবে না, ওই যে চালের বস্তা দাঁড় করানো, এই যে রাইসের কোয়ালিটি
আচ্ছা, রাইসটা আমার মনে হয় স্টেশন থেকে এখানে রাইসটা একটু ভালো না?
একই একই এসটিয়ানও যায়, এটাও তাই একই রাইস।
একই রাইস?
এবার মালের কোয়ালিটির উপরে একটু ডিফারেন্স তো থাকবেই, কারণ ওই জায়গায় ষাট টাকা, এই জায়গায় একশো টাকা।
আচ্ছা দাদা, এই যে তোমার বিরিয়ানি কত টাকায় দিচ্ছে? একশো টাকায়
একশো টাকায় unlimited chicken biryani।
Unlimited chicken biryani.
হ্যাঁ
তাহলে অনেকে তো বলবে একশো টাকায় বিরিয়ানি দিচ্ছ মানে তুমি এর মধ্যে কিছু মেশাচ্ছ, কিছু এই করছো, এই বিরিয়ানি ভালো না, চিকেন ভালো না, কি বলতে চাও?
শোনো, ওইসব লোক কোনো দোকানদার কিন্তু করে না।
না, অ্যাকচুয়ালি বলবে যারা যারা হচ্ছে ভিডিও দেখবে, অনেক জায়গা থেকে দেখছে, অনেক দূর থেকে দেখছে, তাদের তাদের ওখানেও পঞ্চাশ টাকা বিরিয়ানি পাওয়া যাচ্ছে, কুড়ি টাকা বিরিয়ানি পাওয়া যাচ্ছে, একশো টাকাও বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখছে, হ্যাঁ যার যেরকম মালের কোয়ালিটি হবে সে সেরকম।
এবার তারা তো ওখান থেকে তোমার বিরিয়ানি খেতে আসবে।
হ্যাঁ আসবে, এসে অবশ্যই ভালোই পাবে।
হ্যাঁ, এবার
যদি চিকেন আজে বাজে প্রমাণ করতে পারে স্পটে তো দশ হাজার পেয়ে যাবে।
দশ হাজার টাকা দিচ্ছ, মানে
দশ হাজার টাকা তো স্পটে, সে তো আমি উপরের দোকান থাকতেই আমি বলে দিচ্ছি।
মানে এটা কি তুমি চ্যালেঞ্জ দিচ্ছ দশ হাজার টাকা?
তা তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বড় বড় দোকানদারও দিতে পারবে না, কারো ক্ষমতাই নেই এরকম।
ক্ষমতা নেই। বিরিয়ানির সাথে আর কি কি রাখছো?
বিরিয়ানির সাথে এই জায়গাটায় ফ্রায়েড রাইস হয়, পোলাও হয়, ওইগুলো সব আজকের জন্য স্টপ আছে, আজকে করা হয়নি। চিকেন চাপ করা হয়েছে,
চিকেন চাপটা দেখাও,
গরম ছিল বলে ঢাকা হয়নি।
কত গ্রামের পিস হবে?
সব দেড়শো প্লাস, এই জায়গায় যা আছে সব দেড়শো প্লাস, দেড়শোর নিচে কিচ্ছু নেই এই জায়গায়।
আচ্ছা,
কি হবে?
দাম কত আছে?
দাম ষাট টাকা,
আচ্ছা, বিরিয়ানি দিয়ে চিকেন চাপ দিয়ে নিলে দাম কত পড়বে?
দাম একশো ষাট টাকা।
একশো ষাট।
হ্যাঁ বিরিয়ানি একশো, চাপ ষাট, একশো ষাট টাকা
বিরিয়ানির দাম একশো। আচ্ছা, বিরিয়ানি কোন কন্টেনারে দিচ্ছ? কত গ্রাম?
বিরিয়ানি। এই যে হাজার করে এই একশো টাকায় আনলিমিটেড যদি বসে খায়, আর নিয়ে গেলে পার্সেল এই যে একশো টাকা।
এই বিরিয়ানিটা একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা, আলু রাইস আনলিমিটেড।
আচ্ছা, বিরিয়ানির কোয়ান্টিটি এই দিয়েছে, আলু দিয়েছে, চিকেন দিয়েছে, স্যালাড দিয়েছে, সাথে রয়েছে একটা এরকম লঙ্কা। প্রশ্ন একটাই যে তোমরা কেন একশো টাকা বিরিয়ানি খেতে আসবে, আজকে সেই রিভিউটা দিয়ে দেবো। ও, এখানে তো চামচ দিয়েছে, তাই আমরা বাঙালি, চামচটা ছুঁড়ে ফেলে দাও, হাত দিয়ে খাও। শুধু রাইস খেয়ে বলি যে রাইসটা খেতে কেমন। চলো, রাইসটা খেতে কিন্তু টেস্টি, আর লবণ টবণ একদম পারফেক্ট রয়েছে। আর একটা কথা, মুখে কিন্তু দেওয়ার পরে ড্রাই লাগছে না। আর এই পাশে রয়েছে কিন্তু এরকম আলু সাইজ, এই হচ্ছে বিরিয়ানির আলু সাইজ। চলো একটু শুধু আলু বলি যে আলুটা খেতে কেমন। আলুর মধ্যে কিন্তু লবণটা গেছে, অনেক জায়গায় কিন্তু আলুর মধ্যে লবণ যায় না। আর এই দিয়েছে চিকেন, এই হচ্ছে চিকেনের সাইজ। চলো একটু শুধু চিকেন খেয়ে বলি কেমন।
সেই ঐতিহাসিক খাবার, আলু, একটু চিকেন, একটু পেঁয়াজ। চলো আর কি খেয়ে নেওয়া যাক। লঙ্কা খেতে কিন্তু দারুণ, মানে মুখে দেওয়ার সাথে সাথেই না মানে বিরিয়ানির যে ফ্লেভারটা, মানে সেটা সত্যি। আর বিরিয়ানির মধ্যে যে গরম মশলাগুলো যায়, বিশেষ করে এলাচ, লবঙ্গ, এ দেখো কিন্তু রয়েছে, এর একটা আলাদা ফ্লেভারই লাগছে। মানে সত্যি বিরিয়ানিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আমি খেয়ে রিভিউ দিয়ে দিলাম বিরিয়ানিটা খেতে কেমন। তোমরাও কিন্তু এই বসাকদার এখানে বিরিয়ানি খেয়ে বলো যে তোমাদের কেমন লেগেছে, আর বিশেষ করে আমাকে কিন্তু কমেন্টস করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। বিরিয়ানিটা খেতে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখন
তোমাদের ভালো লাগলেই ভালো।
ঠিক আছে, তাহলে তোমার এখানে অ্যাড্রেসটা, টাইমিংটা বলো।
টাইমিং হচ্ছে বেলা বারোটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। আর অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্রপল্লী চার নম্বর গলি, নিয়ারেস্ট সীমা হার্ডওয়ার্স, এই যে সামনে সীমা হার্ডওয়ার্স, ঠিক আছে, সীমা হার্ডওয়ার্সের পাশেই, একদম পাশে।
আচ্ছা, পাশেই হচ্ছে তোমার দোকান, প্রত্যেকদিন খোলা থাকে?
হ্যাঁ, রেগুলার খোলা।
এখন বোঝার পালা হচ্ছে তোমাদের, তোমরা তাড়াতাড়ি করে বসাকদার এখানে বিরিয়ানি খেতে চলে এসো। চলো তাহলে আবার চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায়। এখনের জন্য টাটা।